Guys, what's up? I'm Tanisha, you are watching my channel Creativity Tani. তো আজকে আবার একটা daily vlog নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। বাই the way guys, আমি পুরো থার্টি ডেজের daily vlog তোমাদের সাথে কন্টিনিউ করব। তো এখন সকাল সকাল আমি বেরিয়ে যাচ্ছি, যাচ্ছি হচ্ছে কলেজে। তো চলো যাওয়া যাক। তো এখন যাচ্ছি হচ্ছে স্টেশনে, আমাদের বাড়ির সামনে থেকে অটো ধরবো, দেন যাবো হচ্ছে স্টেশনে। হেঁটে হেঁটে আর যেতে ইচ্ছা করছে না। এই দেখো আমার আউটফিট, আমাদের কলেজের আইডেন্টি কার্ড। তো চলো ফাইনালি চলে এসেছি হচ্ছে শিয়ালদা স্টেশন। এখন যাব হচ্ছে কলেজ স্ট্রিটের দিকে, দেন তারপরে ধরবো হচ্ছে বাস, তারপরে যাবো হচ্ছে কলেজ। তো চলো যাওয়া যাক। এই যে আমার সাথে রয়েছে হচ্ছে পূর্ণা, অনেকদিন পর ওর সাথে দেখা হয়েছে। যাই হোক যাওয়া যাক। তো ফাইনালি চলে এসেছি কলেজে, এখন যাচ্ছি হচ্ছে ক্লাস করতে, দেন ক্লাস করে তারপর আবার তোমাদের সাথে video কন্টিনিউ করবো। কলেজে চলে এসেছি, এখন যাব হচ্ছে ক্লাস করতে। এই যে পৌশালি যে ধূপ করে শুকনো লাগাতেই উল্টে পড়ে যায়, ওই যে আসছে নিচে। চলো তো ক্লাস করে নিই, দেন তারপরে আবার video কন্টিনিউ করবো। আমাদের কলেজ কই? হ্যাঁ, ফাইনালি ক্লাসটা শেষ হলো। এতক্ষণের বাবা বিরক্ত লেগে যায় ক্লাস করতে। যাই হোক, তো এখন যাচ্ছি নিচে, চলো যাওয়া যাক। তো কলেজ থেকে বেরিয়ে গেছি, এখন আবার যাবো হচ্ছে বাড়ির পথে। একা একাই কি আর করবো, চলো যাওয়া যাক।
তো এখন এসে গেছি হচ্ছে শিয়ালদা স্টেশন। দেন এখান থেকে ট্রেন ধরবো, দেন তারপরে যাবো হচ্ছে বাড়ি। তো আমি আট নম্বরের আট নম্বর প্ল্যাটফর্মে হাবড়া লোকাল দাঁড়িয়ে রয়েছে, ওটা ধরবো। ওই যে হাবড়া লোকাল, ওইটা ধরতেই হবে। তো ফাইনালি ট্রেনে উঠে গেছি। এখন জানলা থেকে সিটেও বসে পড়েছি, আমি যদি লেডিসে উঠি। চলো যাওয়া যাক, তোমরাও ট্রেনের মজা নিতে থাকো।
চলো তো চলে এসেছি ক্যান্টনমেন্ট স্টেশন। তো এখন এখান থেকে অটো ধরবো, দেন যাবো হচ্ছে বাড়ি। তো চলো যাওয়া যাক। তো কলেজ থেকে বাড়ি চলে এসে চান টান করে রেডি হয়ে গেছি। তো চলো আজকের ব্লগটা ছিল এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও, video টা লাইক করে দিও। আর হ্যাঁ, যদি চ্যানেল নতুন এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো আর নোটিফিকেশন অন করে দিও। তো চলো আজকের মতো এইটুকুই, বাই বাই।